আচ্ছা, কালকে রাতে কি দেখলে?
আমি ওই ঢালাই রাস্তা দিয়ে বারাসাত দিয়ে প্যাসেঞ্জার নামিয়ে আসছি, আর আমি ওই এখন কুয়াশা, পুরো রাস্তা কুয়াশা ধোঁয়া। এবারে ওই রাস্তা আসছি, আর ইঁটি রাস্তা, জোরে চালাতে পারবো না, আস্তে আস্তে খালি গাড়ি না জোরে আস্তে আস্তে আসছি। এবার আমি মোবাইলটা একটু ঘেঁটে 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 আসছি, সামনে একবার দেখছি মোবাইল দেখছি, আর ওই যে ঝুপসি আছে হঠাৎ এবার সামনে চেয়ে দেখি না, মানে একটা মেয়ে লাল লাল কালার, আমি অত কী কালার মনে নেই, তা এরকম আসছে। আর আমি ওর পাটার এটা দেওয়া পেয়েছি, পাওয়ার পরে এবার কাছে আমি বলি এত রাতে মেয়েকে বলে কাছাকাছি এসে মুখ দেখছি, এখান থেকে আউট, এখান দিয়ে পুরো আউট, আর রক্ত ভর্তি। আমি মুখটা দেখে মাত্র গাড়িটা ঘুরে মাত্র রানিং ভেঙে চুরে চলে গেছে। এসে আমি ভেবেছি ভূত, আমি জানি ভূত বলে এবার আমি দোয়া পড়ে পড়ে আসছি, এখানে এসেছি। এসে তারপরে সবাই বলছে যে আরেকজন এরকম ওখানে একটা মেয়ে পড়ে আছে, গোঁ করছে। তখন আমি বলি এখন মেয়ে না তাহলে ভূত হলি, তাহলে ওর চোখেই পড়লো, গোঁ করছে, ফের আমার ডাইরেক্ট দেখা দিচ্ছে, তাহলে মেয়ে না হয়তো মার্ডার হয়েছে, চল সবাই বলে আবার প্রধানের কাছে সবাই ফোন করে, পাড়া যারা মাথা আছে ফোন করে ডাকলু, দেখে সব ছেলে কাঁড়ি করে সব রাতে গিয়ে দেখছি যে ওই কেস মার্ডার করে পড়ে আছে।
তারপর কি হলো?
তা পুলিশ এসছে, পুলিশ ফুলিশ সব এলো।
কতক্ষণ এখানে মোটামুটি ছিল পুলিশ আসা অবধি?
আমি আর যাইনি ওখানটা ভয়তে।
তোমার নামটা কি?
আমার নাম রেজাউল গাজী।
আচ্ছা, তুমি যখন ওই আসছিলে তখন ওই কেউ একজন হেঁটে যাচ্ছিল দেখেছো?
হেঁটে বলতে আমি এবার মোবাইল দেখছি, গাড়ি চালাচ্ছি, কুয়াশা, আমি অতটা খেয়াল করিনি যে কেউ হেঁটে যাচ্ছে কি বাইক নিয়ে, অতটা আমার মনে নেই।